আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত সুধী, 10 মিনিটে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনায় আমরা কোরআন থেকে 10টা শব্দের অর্থ জানব এবং কোরআনে কোথায় কোথায় উচ্চারিত হয়েছে সেটাও জানব। তাহলে কতবার উচ্চারণ হয়েছে সেটাও আমরা জানিয়ে দেব, যাতে আপনাদের জন্য এই শব্দের অর্থ জানলে সব জায়গায় জানা সহজ হয়ে যাবে। যেমন কোরআনে একটা শব্দ আছে হাসানাতুন বা হাসানাত, হাসানাত। তো হাসানা বা হাসানাতুন যেটাই বলেন, এটার অর্থ হচ্ছে কল্যাণ। তো এই শব্দটা কোরআনে কারিমে এসেছে 31 বার। তো আমরা এই শব্দটা কোরআনের থেকে দেখি 201 নম্বর আয়াতে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন। তাহলে হাসানা মানে কল্যাণ, এটা জানতে পারলাম। তো কোরআনে যত 31 বার এসেছে, 31 বার আমরা জানবো হাসানা মানে কল্যাণ। অনুরূপভাবে আরেকটা শব্দ আমরা জানি খাইরুন। খাইরুন শব্দটা 186 বার কোরআনে উচ্চারিত। খাইরুন শব্দটার অর্থ উত্তম। খাইরুন মানে উত্তম। কুনতুম খায়রা উম্মাতিন যেটা আমরা বলে থাকি, তো খাইরুন মানে উত্তম। তো এটা কোরআনে কারিমে আমরা একটা দলিল দেখতে পাই, সূরা মুমিনুনের 118 নম্বর আয়াতে আল্লাহ বলছে, "ওয়া আনতা খায়রুর রাহিমিন", আল্লাহ এবং আপনি উত্তম দয়ালু, রাহিমিন, খায়রুর রাহিমিন, ওই যে রহমান রাহিমের অর্থ আমরা শিখিয়েছিলাম আপনাদেরকে। আন্তা এবং আপনি, খায়রুন উত্তম, আর রাহিমিন দয়ালু। তাহলে আমরা বুঝতে পারলাম যে খায়রুন কোরআনে এসেছে 186 বার। 186 জায়গায় আমরা খায়রুন মানে উত্তম জেনে ফেললাম। তো এমনিভাবে নফস মানে হচ্ছে সত্তা, যে কোনো জিনিসের সত্তাকেই নফস বলা হয়। তো আমরা আমাদের সত্তার, এই শব্দটা কোরআনে 293 বার উচ্চারণ। এরা অনেকে ভুল করছে, এখানে নফস মানে অন্তর লিখেছে, নানান রকমের ভুল অর্থ করেছে। তো আমরা যতটুকুন জানি নিজেকে, নিজের সত্তাটাকে এই নফস বলি, যেটা সম্পর্কে কোরআনে সূরা নামলের 44-এ আছে, ইন্নী যালামতু নাফসি। নিশ্চয়ই, ইন্নী মানে আমরা আগে শিখিয়েছিলাম, ইন্নী যালামতু জুলুম করেছি বা অত্যাচার করেছি, নফসি নিজের প্রতি বা আমার প্রতি আমি জুলুম করেছি, অত্যাচার করেছি। তারপরে আরেকটা শব্দ আমরা জানি, আব্দুন বা ইবাদুন। আব্দুন বা ইবাদুন, এটা কোরআনে যেটাকে দাস বলা হয়, ফার্সিতে বান্দা বলা হয়। এটা বান্দা শব্দটা আমাদের সমাজে বহুত বহুল প্রচলিত, যদি অনেকে দাস অনুবাদ করে থাকেন।
তো এটার কোরআনে কারিমে 126 বার উচ্চারিত হয়েছে। তো আব্দুন শব্দের অর্থ আমরা যখনই পাবো তখনই বুঝবো যে এটা হচ্ছে দাস বা বান্দা। তো কোরআনে কারিমের এই শব্দটার একটা দলিল আমরা নাজ্জালনা আলা আবদিনা, সূরা আল বাকারার 23 নম্বর আয়াতে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাজ্জালনা আলা আবদিনা, আমার বান্দার উপর আমি কিতাব নাজিল করেছি। আলা আবদিনা, নাজিল করেছি, যা নাজিল করেছি, অর্থাৎ আবদিনা মানে আমার বান্দার প্রতি বা বান্দার উপর। তো এখানে আরেকটা শব্দের অর্থ আমরা জানি, সেটা হচ্ছে ইনসান। ইনসান মানে হচ্ছে মানুষ। তো কোরআনে যত জায়গায় ইনসান এসেছে সেখানে মানুষ বুঝে নিতে হবে। খালাকাল ইনসান, 65 বার ইনসান শব্দ উচ্চারণ হয়েছে সূরায়ে আল আলাকের ইতিহাসে যেটাকে প্রথম সূরা বলে অভিহিত করা হয়েছে। সূরায়ে আল আলাকের 2 নম্বর আয়াতে খালাকাল ইনসান মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে আল আলাক থেকে। তাহলে আমরা আলাক শব্দ জেনে ফেললাম। আলাক 65 বার ইনসান শব্দ এসেছে কোরআনে। ইনসান শব্দের অর্থ মানুষ, কোরআনে যত জায়গায় আছে আমরা এটা জেনে ফেললাম। এরপরে আর একটা শব্দ হচ্ছে নাস। এই নাস মানেও মানুষ, ইনসান আর নাস সম অর্থবোধক প্রায়, ম্যান। তো পিপল, মানুষগণ হচ্ছে ইনসান। যাই হোক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই নাস শব্দটা কোরআনে কারিমে 248 বার উচ্চারণ করেছেন। তো যেমন লাস্টের সূরা 1 নম্বর আয়াতে, সূরা নাসের 1 নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বলছেন কুল আউযু বিরাব্বিন নাস। এই নাস 248 বার উচ্চারণ হয়ে গেছে। আমরা যে এক জায়গায় জানলেই সব জায়গায় আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এরপরে আর একটা শব্দ আমরা জানবো, সেটা হলো কওমুন। কওমুন মানে হচ্ছে জাতি। তো এটা কোরআনে 383 বার উচ্চারণ হয়েছে, 383 বার উচ্চারিত হয়েছে কওমুন শব্দটা। কাজ্জাবাত কওমু লুতিন বিন নুযুরি, আল্লাহ বলছেন সূরায়ে আল কমারের 33 নম্বর আয়াতে, লুতের জাতি সতর্কবাণীকে মিথ্যা মনে করেছিল। যুগে যুগে এটাই হয়েছে, সতর্কবাণী নিয়ে আসেন সতর্ককারীগণ। সতর্ককারীগণ সতর্কবাণী থেকে, আল্লাহর সতর্কবাণী থেকে যখন সতর্ক করেন তখন জাতি সেটাকে সবসময়ের জন্য বেশিরভাগ লোকই প্রত্যাখ্যান করে আসছে। তো 300 83 জায়গা আপনার জন্য ক্লিয়ার হয়ে গেল। কওমুন মানে জাতি। তো আপনি যত জায়গায় কওমিন পাইবেন জাতি, সম্প্রদায়, এটা আপনি বুঝে নেবেন প্রতি শব্দ দিয়ে। তো সব জায়গায় আপনার এক জায়গায় জানা থাকলে সব জায়গায় জানা হয়ে গেল। এরপরে আরেকটা শব্দ হচ্ছে দুনিয়া। দুনিয়া শব্দটা প্রসিদ্ধ, যেহেতু অনুবাদকরাও দুনিয়া লিখছে। তো দুনিয়া ইহকাল যেটাকে বলা হয়, দুনিয়া যেটা আমরা কোরআনে কারিমে 115 বার এটা দেখতে পাই। তো যেমন আমরা 201 নম্বর আয়াতে যেটা বারবার আসতেছে, ওই যে দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। তো এই দুনিয়া শব্দটার অর্থ যখন জেনে ফেললাম, 115 জায়গায় কোরআনে উচ্চারিত হয়েছে, 115 জায়গায় আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে দুনিয়া মানে এহ জগৎ বা দুনিয়া, যেটাই দুনিয়া তো প্রসিদ্ধ এখন সবাই জানি বাংলার মতো করে। এরপরে আমরা একটা শব্দ জানবো, সেটা হচ্ছে সাবিলুন বা সুবুলুন, মানে পথ। হ্যাঁ, সুবুলুন বহু বচন হিসাবে সম্ভবত ব্যবহার হয়। তো সাবিলও মনে হয় বহু বচনে ব্যবহার হয়। তো এখানে কোরআনে কারিমে 176টা স্থানে সাবিল সুবুল শব্দ ব্যবহার হয়েছে। আমরা একটা দলিল দেখতে পারি কোরআনে কারিমে সূরায়ে নাহালের 125 নম্বর আয়াত। 125-এ আল্লাহ রাব্বুল আলামিন উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, উদু ইলা রব্বিকা, ডাকো তোমার রবের, সাবিলি রব্বিকা, তোমার রবের পথের দিকে। সাবিল মানে পথ। এরপর আরেকটা শব্দ পথ হিসেবে ব্যবহার হয়, সেটা হচ্ছে সেরাত। সেরাত শব্দটা কোরআনে 46 বার এসেছে, 46 বার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরায়ে আল বাকারার 5 নম্বর, সূরা আল ফাতিহার 5 নম্বর আয়াতে, 1 নম্বর সূরার 5 নম্বর আয়াতে উল্লেখ হয়েছে। তাহলে আমরা 10টা শব্দ জেনে ফেললাম। তো 10টা শব্দের মধ্যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমরা 10টা শব্দ যে যত জায়গায় উচ্চারিত হয়েছে সে উচ্চারণের স্থানগুলো, সে কথা সব মানে কতটা জায়গায় উচ্চারণ হয়েছে আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন এক জায়গায় জেনে ফেললে অর্থগুলো বাকি জায়গায় আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো সুধী ও সুপ্রিয় দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আলহামদুলিল্লাহ নিরলসভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি মুসলিম উম্মার পক্ষ থেকে আপনাদের কাছে কোরআনের মেসেজ সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য। তো মুসলিম উম্মাকে সাবস্ক্রাইব করবেন এবং নিজেরা জানবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। মুসলিম উম্মার সাথে থাকবেন এবং মুসলিম উম্মাকে উত্তরোত্তর আগে বাড়ানোর জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, প্রার্থনা করছি তিনি যেন আমাদের এই মুসলিম উম্মার কার্যক্রমকে তার শাহী দরবারে কবুল করে নেন। আমাদের এই বলা এবং শোনা, আমাদের এই প্রচেষ্টা যেন তিনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।